পরে বলেছেন আমরা ভিতরে যাব। আমার বন্ধুগণ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু, একজনের নাম হলো লেডার হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু, আর একজন হলেন হযরতে রেবি ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু। এই দুইজন সাহাবীর সামনে লিফট দিতেছেন। বন্ধুরা আমার, তাদেরকে যখন উপস্থিত করা হলো, তখনকার রাষ্ট্রীয় সরকার বলে দিল, যাও এদেরকে মেহমানখানায় বসিয়ে দাও, মেহমানদারি করাও। মেহমানদারি করানোর জন্যে, খাবার খাওয়ানোর জন্যে দস্তরখান দেওয়া হলো, আর রুটি এবং গোশত ভুনা দেওয়া হলো। বসে বসে খাইতেছেন। হযরতে হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এই খাবারের মধ্যে শরীক হয়েছেন। খানা খাওয়ার সময় এক টুকরা, ছোট্ট একটা রুটির টুকরা ভেঙ্গে নিচে পড়ে গেছে। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু ইরানের রাষ্ট্রনায়ক, বিশ্বের সুপ্রিম পাওয়ার, তখন ওই খাবারটা তুলে খাওয়ার জন্য উদ্যত হলেন। যেহেতু আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন দস্তরখানার উপরে খানা খেতে হবে, যদি কোনো খাবারের অংশ পড়ে যায় তাহলে সেটা উঠায় খেতে পারবে। এবারে ঠিক কিনা? কারণ হলো আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেক মানুষের খাবারের মধ্যে বরকত থাকে, আর ওই বরকতটা কোন অংশের মধ্যে থাকে এইটা মানুষ জানে না। এজন্যে খাবারটা সম্পূর্ণ প্লেট পরিষ্কার করে খেতে হয়, এটাই হলো সুন্নাত। এজন্য হযরতে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু এই সুন্নাত আমল করার জন্য খাবারের টুকরাটা তুলে খাওয়ার জন্য উদ্যত হলেন। পাশের থেকে আরেকজন সাহাবী হাত দিয়ে ঠেলতেছেন, ইশারা দিতেছেন, বলতেছে, ও হুযায়ফা, এটা হলো ইরানের রাজদরবার, সুপ্রিম পাওয়ার, রাষ্ট্র, সুপ্রিম রাষ্ট্রনায়ক। অতএব এই জায়গার মধ্যে আজকে যেই কাজটা করতে চাইতেছ, এই খাবারের টুকরা উঠায় খাইতে চাও, এইটা আজকে বাদ দিয়ে দাও, ছেড়ে দাও। হযরতে হুযায়ফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বললেন, আতরুকু সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিহাউলাইল সাহাবী বললেন, এই দুনিয়াদার রাজা বাদশা যারা আছে তারা হলো আহমক, তারা হলো নির্বোধ। এই নির্বোধ আর আহমক প্রকৃতির রাজা বাদশাদের ভয়ে আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে আমি জলাঞ্জলি দিতে পারি না। জোরে বলুন সুবহানাল্লাহ। সুন্নাত এখানে আমল করলেন। রাষ্ট্র হলো ইরান, ইরানের রাজ দরবারে। ভাইরা আমার খানা পিনা হয়ে গেল, এবার রাজার সঙ্গে সাক্ষাৎ হবে, দেখা করতে যাবেন। বন্ধুরা আমার গেটের মধ্যে গেছেন, সাহাবায়ে কেরামের হাতের মধ্যে একটা তলোয়ার রয়েছে। তখন তলোয়ার থাকা অপরাধ ছিল না, এখনো অপরাধ না একটা গোষ্ঠীর জন্য। ওই যে সেই দলীয় লোক, তাদের হাতে অস্ত্র থাকলে কিনা সেটা কোনো অপরাধ ছিল? কোনো অপরাধ ছিল? তারা যদি কোনো বিশ্ববিদ্যালয়ের মধ্যে অস্ত্রের গোডাউন বানাতো সেটাও কোনো অপরাধ ছিল না। কে বলে ঠিক কিনা? ওইগুলো অস্ত্র তালাশ করার সুযোগ পায় নাই তারা। অস্ত্র তালাশ করে এসে কোন জায়গায়? মাদ্রাসার আলেমদের রুমের মধ্যে, মাদ্রাসার ঘরের মধ্যে আর মুসলিম ইমামের রুমের মধ্যে এসে অস্ত্র তালাশ করে। এবারে ঠিক কিনা? সন্ত্রাসী আর খুনিদেরকে লালন করে তারা, আর ইমাম আর আলেমদেরকে তারা অপরাধী বানাতে চায়। এটা হলো আবু জেহেলের চরিত্র ছিল এরকম। ভাইরা আমার, সাহাবীর হাতের মধ্যে তলোয়ার, তলোয়ার ভাঙ্গা, ধারগুলি বটে গেছে, ভেঙে গেছে। হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু এই ভাঙ্গা জায়গাগুলো হাত দিয়ে সোজা করতেছেন। দারোয়ান বলতেছে, গেটম্যান বলতেছে, শুনে নাও, তোমরা যে তলোয়ার দেখাইছো, তোমাদের হাতের মধ্যে যে তলোয়ার, এই তলোয়ার নিয়ে তোমরা ইরান বিজয় করতে এসেছ, এত বড় দুঃসাহসিকতার বিষয়, তোমাদের তো সাহস কম না। হযরতে রবি ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি তো দুনিয়াদার একজন রাষ্ট্রনায়কের পাহারাদার, গেটম্যান, দারোয়ান, তুমি তো শুধু তলোয়ার দেখেছ, কিন্তু এই তলোয়ার যে হাতে পরিচালিত হয় সেই হাত তো তুমি আজ পর্যন্ত দেখো না। আমার বন্ধুগণ, মুজাহিদের অবস্থা এরকম হয়। মুজাহিদ কাউকে অন্যায়ভাবে অত্যাচার করে না, জুলুম অত্যাচার করে না। আমার দেশের মধ্যে সব ধরনের মানুষ বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সব বসবাস করে, কিন্তু মুসলমান কারোর উপরে জুলুম অত্যাচার করে দেখেছেন? দেশ স্বাধীনের সময় আমরা ওলামায়ে কেরাম মাদ্রাসার তালেবে ইলমেরা আমরা মন্দিরগুলো পাহারা দিয়েছি, শকুনেরা যাতে মন্দির আক্রমণ করে উলামায়ে কেরামদের উপরে দোষ চাপাতে না পারে, মুসলমানদের উপরে দোষ চাপাতে না পারে, এজন্য শকুনদেরকে ঠেকাতে এই মন্দিরগুলো আমরা পাহারা দিয়েছিলাম, ঠিক কিনা? ভাইরা আমার, দারোয়ান বলল, দেখাও যেই হাতে এই তলোয়ার পরিচালিত হয় সেই হাতটা দেখতে চাই। তখন হযরত রবি ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমাদের অস্ত্রাগারের মধ্যে সবচাইতে মজবুত যে ব্যাপারে তোমরা ধারণা করো,
প্রধান মেহমান আসছে।
দ্রুত দ্রুত করতে হবে। আল্লাহ,
প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য সবিনয় নিবেদন জানাচ্ছি।
হ্যাঁ নাম বলেন।
প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ রবিউল আলম।